সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যারা ভাইভাতে পাশ করবে আসলে প্রত্যেকেরই চাকরি কেন হবে এবং ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তি সেই গণবিজ্ঞপ্তিটি আসলে কখন প্রকাশিত হবে এবং এছাড়াও আমরা উনিশতম সার্কুলার প্রসঙ্গে কথা বলবো আর বদলির যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়েও কথা বলবো। এই বিষয়গুলো আসলে প্রত্যেকটি প্রার্থীরই জানা দরকার, যেহেতু আপনারা লিখিত পরীক্ষা পাশ করে ভাইভায় অংশগ্রহণ করছেন, সুতরাং এই বিষয়গুলো অবশ্যই আপনাদের জানতে হবে। তার আগে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আমি আমার এই চ্যানেলের যত সাবস্ক্রাইবার রয়েছে সকলের কথা চিন্তা করে তাদের চাকরির যে সঠিক প্রস্তুতি সেটির কথা চিন্তা করেই আসলে একটি সুসংবাদ দিতে চাই। সেটি হচ্ছে যে আজ থেকে আমাদের এর পরবর্তী যারা উনিশতম শিক্ষক নিবন্ধন অথবা পরবর্তী যে প্রাইমারি চাকরির পরীক্ষা অংশগ্রহণ করবেন এবং বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আজ থেকে আমরা সকলের জন্য উন্মুক্ত, এটিতে সকলেই অংশগ্রহণ করতে পারবেন। আমরা এমসিকিউ টেস্ট এবং সেটি টপিক ওয়াইজ আমরা নিব এবং সেটির লিঙ্ক আমাদের ইউটিউব চ্যানেলের কমিউনিটি বক্সে দেওয়া থাকবে এবং সেটি প্রতিদিন রাত নয়টায় আসলে সেই লিঙ্কটি দেওয়া হবে। আপনারা সেই লিঙ্কটিতে প্রবেশ করে আপনারা আপনাদের বিষয়ভিত্তিক বা টপিক ভিত্তিক যে প্রশ্ন সেটি থেকে আপনারা সেখানে আনসার করে সাথে সাথেই আপনার উত্তর এবং আপনার পজিশন কিন্তু আপনি দেখতে পারবেন। তো আপনারা অবশ্যই প্রতিদিন রাত নয়টায় সেই লিঙ্কটি চেক করবেন এবং সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা আপনাদের প্রস্তুতিটি যাচাই করবেন। আজকের যে বিষয় সেটি আমরা আমাদের কমিউনিটি বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। আচ্ছা, আমরা মূল আলোচনায় চলে যাই। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। দেখুন, প্রথমত যে বিষয়টি সেটি হচ্ছে যে উনিশতম সার্কুলার প্রসঙ্গ। উনিশতম যে সার্কুলার অর্থাৎ শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে এই উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটি কখন প্রকাশিত হবে এটির বিষয়ে যদি বলা যায়, দেখুন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের কিন্তু ভাইভা অলরেডি চলমান রয়েছে। তো সেক্ষেত্রে ভাইভা পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু উনিশতমর যে সার্কুলার সেই সার্কুলারটি খুব সম্ভবত প্রকাশিত হবে না। তবে এক্ষেত্রে আমরা বলতে পারি যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হতে দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালের মোটামুটি এপ্রিল মে মাস এরকম সময় লেগে যাবে, ঠিক আছে, এপ্রিল মে এর মধ্যে কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধনের যে সার্কুলার সেটি প্রকাশিত হবে ইনশাল্লাহ। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মে মাসের মধ্যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটি প্রকাশিত হবে। আচ্ছা, এটি হচ্ছে একটি প্রথম টপিক। দ্বিতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে যে সব ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসলে কখন প্রকাশিত হবে।
এটির ক্ষেত্রেও ঠিক তাই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে অনেক বেশি সময় লাগবে, কারণ যেহেতু এইবারে আসলে অনেকগুলো প্রার্থী পাশ করিয়েছে, তো এদের ভাইভা পরীক্ষা শেষ করে তাদের ফলাফল দেওয়ার পরে কিন্তু আসলে ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তি সেটি প্রকাশিত হবে। তো সেক্ষেত্রে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ। কেন বলছি শেষ নাগাদ? যে এইখানে আপনারা সকলে অবগত আছেন যে দেখুন সাতচল্লিশতম বিসিএস এর যে সার্কুলার সেটি প্রকাশিত হওয়ার পরে গতদিনে কিন্তু এই সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার যে আবেদন গ্রহণের তারিখ, সেই তারিখটি কিন্তু আপাতত স্থগিত করা হয়েছে এবং সাতচল্লিশতম বিসিএস নিয়ে বেশ কিছু নতুন ধরনের চিন্তাভাবনা কিন্তু এই সরকার করছে। সুতরাং যেহেতু এই সরকার একটি অন্তর্বর্তীকালীন সরকার, সেক্ষেত্রে সকল ধরনের বিষয়গুলো গুছিয়ে উঠে কাজগুলো শেষ করতে কিছুটা হয়তো সময় লাগবে, যার কারণে দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ আসলে ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তি সেই গণবিজ্ঞপ্তিটি প্রকাশিত হবে। যদি আপনারা মনে করে থাকেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি খুব দ্রুতই প্রকাশিত হবে, বিষয়টি কিন্তু এমন হবে না। আচ্ছা, এখন কথা হচ্ছে যে পাশকৃতদের সকলেরই চাকরি হবে। কেন এই কথাটি বলা হচ্ছে? দেখুন যে ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তি, এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আসলে আবেদন করতে পারবেন তারা হচ্ছেন সতেরো এবং আঠারোতম। এবং আপনারা এটিও অবগত আছেন যে সতেরোতম শিক্ষক নিবন্ধনে যারা পাশ করে ভালো মার্কস পেয়েছিল তাদের কিন্তু অলরেডি জব হয়ে গিয়েছে, ঠিক আছে। শুধুমাত্র তাদেরই জব হয়নি যাদের মার্কস কিছুটা কম রয়েছে এবং যারা চয়েস দেওয়ার ক্ষেত্রে ভুল করেছেন। তো সেক্ষেত্রে সতেরোতমর ক্ষেত্রে দেখা গেল যে অল্প কিছু প্রার্থী বাকি রয়েছে এবং আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা ভাইভা পরীক্ষায় পাশ করবেন এক্ষেত্রে কিন্তু প্রত্যেকেরই চাকরিটি হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেশি, অর্থাৎ নাইনটি পার্সেন্ট যারা ভাইভা পরীক্ষায় পাশ করবেন তাদের কিন্তু চাকরিটি হয়ে যাবে। এবং আরও একটি বিষয় যে এইখানে যারা ভাইভা পরীক্ষায় পাশ করবেন তাদের জন্য কিন্তু ই সার্টিফিকেটের ব্যবস্থা করা হচ্ছে। তো এই ই সার্টিফিকেট পেলে যে বিষয়টি ঘটবে এবং সরকারের যেটি পরিকল্পনা সেটি হচ্ছে যারা এই সনদটি পাবে তাদের প্রত্যেকেরই যেন চাকরি হয়, অর্থাৎ তাদের প্রত্যেকেরই যেন চাকরির বিষয়টি কনফার্ম থাকে, এজন্যই কিন্তু এই ই সার্টিফিকেটটি দেওয়া হচ্ছে। এর আগে যেমন আপনারা যদি দেখে থাকেন যে এক থেকে শুরু করে পনেরোতম পর্যন্ত যাদের আসলে অনেকেরই সার্টিফিকেট ছিল এবং গণহারে সার্টিফিকেট দেওয়া হয়েছিল, কিন্তু তাদের শেষ পর্যন্ত কিন্তু তারা অনেকেই আসলে নিয়োগ পাননি বা চাকরিটি পাননি। এই বিষয়টি যেন না ঘটে তার জন্য আসলে এই সার্টিফিকেটের যে প্রচলন সেটি করা হচ্ছে। এই জন্যই বলা হচ্ছে যে যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে ভাইভা পরীক্ষায় পাশ করবেন আসলে প্রত্যেকেরই চাকরি হবে। এবং বদলির যে বিষয়টি রয়েছে, বদলির বিষয়ে অলরেডি সফটওয়্যারের কাজ চলছে, ঠিক আছে, এবং এটি আসলে শূন্য পদেই কিন্তু বদলি হবে, যার জন্যই আসলে বদলির যে বিষয়টি এই বিষয়টি এখনও পর্যন্ত সুরাহা হয়নি। কিছুদিনের মধ্যে শূন্য পদে বদলির যে প্রজ্ঞাপন সেটিও কিন্তু চালু হবে। এজন্য যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করছেন অবশ্যই ভাইভা পরীক্ষাটি মোটামুটি ভালোভাবেই প্রস্তুতি সহকারে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভাইভা পরীক্ষায় যদি আপনি পাশ করতে পারেন তাহলে আপনি অনেকাংশেই নিশ্চিত থাকতে পারেন যে চাকরিটি কিন্তু আপনার হয়ে যাচ্ছে। তবে উনিশতম শিক্ষক নিবন্ধন থেকে কিছু বিষয়ের পরিবর্তন হচ্ছে, যেমন যে বিষয়গুলোর আসলে শূন্য পদ বা ভ্যাকেন্ট পোস্ট নেয় সেই বিষয়গুলোর ক্ষেত্রে হয়তো বা আর পরীক্ষা নেওয়া হবে না সে সমস্ত প্রার্থীদের। তো এরকম কিছু আপডেট তথ্য আছে উনিশতম শিক্ষক নিবন্ধন নিয়ে, সে বিষয়গুলো নিয়ে আরও অন্য একটি ভিডিওতে কথা বলবো। এখন যে বিষয়টি সেটি আমি আবারও বলতে চাই যে আমার সাবস্ক্রাইবারদের জন্য যে গুড নিউজটি সেটি হচ্ছে যে প্রতিদিন রাত নয়টায় প্রতিদিন রাত নয়টায় আমাদের কমিউনিটি ট্যাবে প্রতিদিন রাত নয়টায় আমাদের কমিউনিটি ট্যাবে একটি লিঙ্ক দেওয়া থাকবে। সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা আপনাদের যে এক্সাম সেই এক্সামটি দিতে পারবেন এবং সেটি হচ্ছে সকলের জন্য, for everyone and everybody, সকলের জন্য ফ্রি, ঠিক আছে। এটি শুধুমাত্র আমার চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য একদম ফ্রি। এছাড়াও আমাদের একটি গ্রুপ রয়েছে, সেই গ্রুপ থেকেও কিন্তু আপনারা এই পরীক্ষাটি দিতে পারবেন এবং সেই গ্রুপে সংযুক্ত হওয়ার জন্য আমার যে ফেসবুক আইডি এই কমিউনিটি ট্যাবে দেওয়া রয়েছে সেই ফেসবুক আইডিতে আপনারা আমাকে ইনবক্স করবেন। ইনবক্স করলেই আমি কিন্তু আপনাদের সেই গ্রুপে অ্যাড করে নিব, ঠিক আছে। এবং এটি প্রত্যেককেই এই পরীক্ষাটি দেওয়ার সুযোগ পাবে। তো যা হোক, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।